Pronoun পরিবর্তে নাম, নামের পরিবর্তে তাকে ইংরেজিতে বলা হয় Pronoun. নামের পরিবর্তে যা ব্যবহার করা হয় তাকে Pronoun বলা হয়, অর্থাৎ সর্বনাম। তো আজকে এই Pronoun সম্পর্কে বিস্তারিতভাবে আমরা জানবো এবং বুঝবো, সঙ্গে থাকবে, শেষ পর্যন্ত দেখবে, তাহলে অনায়াসেই তুমি শিখে যাবে Pronoun সম্পর্কে যত রকমের ধারণা আছে সবগুলো। তো চলো আমরা দেখো, এখানে নামের পরিবর্তে যে ওয়ার্ড বা শব্দ ব্যবহার করা হয় তাকে Pronoun বলে। নামের পরিবর্তে যে ওয়ার্ড বা শব্দ ব্যবহার করা হয় তাকে Pronoun বলে। এবার দেখো এখানে Pronoun কত রকমের Pronoun রয়েছে। তো দেখো আমি চার্টের মাধ্যমে তোমাদেরকে Pronoun টা বোঝানোর চেষ্টা করছি যে কত রকমের Pronoun রয়েছে। আমি এইদিকে চারখানা রেখেছি, এদিকে চারখানা রেখেছি, অর্থাৎ আজকে আমি 8 রকম Pronoun নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং আমরা জানার চেষ্টা করব এই 8 প্রকার Pronoun যদি আমরা জানতে পারি তাহলে Pronoun সম্পর্কে যে প্রশ্নই আসুক না কেন আমরা সহজেই সেই প্রশ্নের উত্তর দিতে পারবো। তো এখানে Pronoun কে আমরা 8 রকমের Pronoun বেছে নিয়েছি। এক হচ্ছে personal pronouns, possessive pronouns, reflexive pronouns, demonstrative pronouns, relative pronouns, interrogative pronouns, indefinite pronouns আর রেসিপ্রোকাল প্রোনাউন্স। এই 8 রকমের Pronoun নিয়ে আজকে আমরা আলোচনা রাখব। তো দেখো এখানে প্রথমে বেছে নিয়েছি পার্সোনাল প্রোনাউন্স। তো এই পার্সোনাল প্রোনাউন্সগুলো কি সেটা আমরা দেখব। These pronouns refer to specific person or things. এই প্রোনাউনগুলি কি করে, কোনো নির্দিষ্ট ব্যক্তি বা জিনিসকে বোঝাবে, একবার সরাসরি সরাসরি নির্দিষ্টভাবে বোঝাবে। তাহলে যে Pronoun নির্দিষ্টভাবে কোনো ব্যক্তিকে বা বস্তুকে বোঝায় তাকে পার্সোনাল Pronoun বলে। এক্সাম্পল দিচ্ছি দেখো, এক্সাম্পলস ইনক্লুড আমি মানে I, you, he, she, it, we, them, me, him, her, us, them. এগুলো হচ্ছে পার্সোনাল প্রোনাউনের উদাহরণ। চলো পজেসিভ প্রোনাউন্স। তো পজেসিভ প্রোনাউন্সটা কি? These indicate ownership or possession. আসলে যে প্রোনাউনগুলি মালিকানা বোঝায়, যে প্রোনাউনগুলির মধ্য দিয়ে মালিকানা বোঝাবে সেই প্রোনাউনগুলিকে পজেসিভ Pronoun বলবে। দেখো এক্সাম্পল দিচ্ছি, মাইন আমার, ইয়োর্স তোমার, হিজ তার, হার্স তার, ইটস এটার, আওয়ার্স আমাদের, দেয়ার্স তাদের। এই দেখো এই প্রোনাউনগুলির মধ্য দিয়ে মালিকানা বোঝাচ্ছে, ঠিক আছে। এই এই মোবাইলটা কার? না তো আমার, মাইন। তো এগুলো হচ্ছে মালিকানা বোঝাচ্ছে। তাহলে যে প্রোনাউনের মধ্য দিয়ে মালিকানা বোঝাবে সেই প্রোনাউনগুলিকে পজেসিভ Pronoun বলে। চলো দেখো এবার রিফ্লেক্সিভ প্রোনাউন্স। তো রিফ্লেক্সিভ প্রোনাউনটা কি? এই রিফ্লেক্ট মানে তো বুঝো, রিফ্লেক্ট আয়না, আয়নার মধ্য দিয়ে নিজেকে দেখো, হ্যাঁ কি না? তারপরে অনেক সময় জলের মধ্যে নিজেকে দেখো, কাচের মাধ্যমে নিজেকে দেখো, রিফ্লেক্ট করবে। তার মানে হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun কি বলছে দেখো, these pronouns are used when the subject and the object of a sentence are the same. একটি বাক্যে সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তি বোঝাবে, ঠিক আছে? সেই Pronoun একই ব্যক্তি বোঝাতে যে Pronoun ব্যবহার করা হয় তাকে রিফ্লেক্সিভ Pronoun বলে, ঠিক আছে? এক্সাম্পল দিচ্ছি তোমাদেরকে, my self আমি নিজে, ঠিক আছে, your self তুমি নিজে, হিমসেলফ সে নিজে, হার সেলফ সে নিজে, ইট সেলফ এটা নিজে, আওয়ার সেলফ আমরা নিজে, your self তোমরা নিজে, তারপরে দেম সেলফ তারা নিজেরা, ঠিক আছে? তো যে প্রোনাউনগুলি বাক্যের মধ্যে একই ব্যক্তিকে বোঝানোর জন্য সাবজেক্ট এবং অবজেক্ট একই রকম হবে, ঠিক আছে? যখন একটা বাক্যে সাবজেক্ট এবং অবজেক্ট একই বোঝাতে যে Pronoun ব্যবহার করা হয় সে প্রোনাউনকে বলা হয় রিফ্লেক্সিভ Pronoun, ঠিক আছে? তো এগুলো হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউনের উদাহরণ। চলো ডেমনস্ট্রেটিভ প্রোনাউন্স। তো ডেমনস্ট্রেটিভ প্রোনাউনটা কি? These point to specific person or thing. এই প্রোনাউনগুলি নির্দিষ্টভাবে কোনো ব্যক্তিকে ইঙ্গিত করবে বা কোনো জিনিসকে ইঙ্গিত করবে। যেমন দেখো, this, that, these, those. This মানে এটা, হ্যাঁ, দ্যাট ওটা, দিজ ওইগুলি, এইগুলি, দোজ ওইগুলি। তো নির্দিষ্টভাবে পয়েন্ট করছে। তাহলে যে প্রোনাউনগুলি নির্দিষ্টভাবে কোনো পয়েন্ট করবে বা নির্দিষ্ট করে কোনো জিনিসকে পয়েন্ট ইঙ্গিত করে বলবে, সেই প্রোনাউনগুলিকে বলা হয় ডেমনস্ট্রেটিভ Pronoun. চলো আমরা পরবর্তীতে শিখে নিই। রিলেটিভ প্রোনাউন্স মানে একটা সম্পর্ক, ঠিক আছে? তাহলে যে এটা একটা ক্লজ, ঠিক আছে? These introduce relative clauses and connect them to noun. তাহলে এই এমন এমন Pronoun যে প্রোনাউনগুলি নাউনের সঙ্গে যুক্ত থাকবে, নাউনের সঙ্গে যুক্ত থাকবে, ঠিক আছে? তো নাউনের সঙ্গে যে প্রোনাউনগুলি সংযুক্ত থাকবে সেই প্রোনাউনগুলিকে বলা হয় রিলেটিভ Pronoun. দেখো who, whom, whose, which, that. তাহলে এই যে প্রোনাউনগুলি রয়েছে এই প্রোনাউনগুলি রিলেটিভ Pronoun, এগুলি নাউনের সঙ্গে সংযুক্ত থাকে এবং সেই নাউনের অর্থটা প্রকাশ করে। তাহলে যে প্রোনাউনগুলি নাউনের সঙ্গে সংযুক্ত হয়ে অর্থ প্রকাশ করে সেই নাউনগুলিকে বলা হয়, সেই প্রোনাউনগুলিকে বলা হয় রিলেটিভ Pronoun, ঠিক আছে? চলো আমরা পরবর্তীতে চলে যাই। এখানে interrogative pronouns, these are used to ask question. যে প্রোনাউনগুলির মধ্য দিয়ে প্রশ্ন করা হয়, যে প্রোনাউনগুলি দিয়ে প্রশ্ন করা হয় সেই প্রোনাউনগুলিকে বলা হয় ইন্টারোগেটিভ প্রোনাউন্স। ঠিক আছে, দেখো example, who, whom, whose, which, what, এগুলি হচ্ছে সবই হচ্ছে interrogative pronouns. Who, whom, whose, which, what, ঠিক আছে, এগুলো ইন্টারোগেটিভ Pronoun. চলো আমরা পরবর্তীতে শিখে যাই ইনডিফিনাইট প্রোনাউন্স। তো ইনডিফিনাইট প্রোনাউন্সটা কি দেখো, these do not refer to a specific person, things or amount. তাহলে যে প্রোনাউনগুলি অনির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা পরিমাণকে বোঝাবে সেই প্রোনাউনগুলিকে বলা হয় কি না তো ইনডিফিনাইট Pronoun. এটা নির্দিষ্ট নয়। যে প্রোনাউনগুলি অনির্দিষ্টভাবে কোনো ব্যক্তিকে, বস্তুকে, জিনিসকে, পরিমাণকে বোঝাবে। ঠিক আছে, এক্সাম্পল দিচ্ছি, অল, অল মানে সব, সাম কিছু, হ্যাঁ, নান কেউ না, anybody, everyone, somebody, nobody, everything, nothing, anything, এগুলি হচ্ছে ইনডিফিনাইট প্রোনাউন্স, যেগুলি অনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি, জিনিস বা বস্তুকে বা পরিমাণকে বোঝাবে। ঠিক আছে, তো এগুলি হচ্ছে ইনডিফিনাইট প্রোনাউনের উদাহরণ। চলো আমরা পরবর্তীতে চলে যাই রেসিপ্রোক্যাল প্রোনাউন্স। তো রেসিপ্রোক্যাল Pronoun কি? These indicate a mutual action or relationship between two or more people. তাহলে যে প্রোনাউনগুলি মিউচুয়াল করবে, মিউচুয়ালভাবে কাজ করবে, হ্যাঁ, মিউচুয়ালভাবে বা সম্পর্ক তৈরি করবে দুই বা তার বেশি মানুষের সঙ্গে। তাহলে যে মানে মিউচুয়াল বন্ধুত্ব, রিলেশন করবে দুই বা তার বেশি মানুষের সঙ্গে যখন যোগাযোগ করবে তখন সেই ধরনের প্রোনাউনগুলিকে বলা হয় রেসিপ্রোকাল Pronoun. যেমন each other, one another, each other, one another, এগুলো হচ্ছে রেসিপ্রোকাল Pronoun. এগুলি কি বলছে যে এগুলিকে মিউচুয়াল বলে, মিউচুয়াল অ্যাকশন বা কাজ বলে বা রিলেশন বলে। রিলেশনটা কাদের সঙ্গে? হ্যাঁ, দুই বা তার বেশি মানুষের সঙ্গে relation, each other, one another. ঠিক আছে, তো এটা হচ্ছে রেসিপ্রোকাল। বেশ, এই ছিল আজকে Pronoun সম্পর্কে আলোচনা। আমি 8 রকমের Pronoun নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম। আশা করি এই Pronoun সম্পর্কে তোমার ধারণা চলে এসছে। প্রিয় দর্শক, প্রিয় ছাত্রছাত্রী, যদি এই ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।